হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সৌরভ ও ঝুমার সুন্দর একটি লাভ স্টোরি শোনাব। সৌরভ ছিল মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তাই পড়াশোনা শেষ করার পর সে সরকারি জবের জন্য প্রিপারেশন নিতে থাকে। কিছুদিনের মধ্যেই রেলে ভ্যাকান্সি বেরোয়। ফর্ম ফিল করে সৌরভ জোর কদমে প্রিপারেশন নেই। রেলের পরীক্ষাও খুব ভালো দেই। এত ভালো প্রিপারেশন ও পড়ার পরেও ফাইনাল মেরিটে দুই নম্বরের জন্য কেটে যায়। ফলে সৌরভের মন খুব খারাপ হয়ে যায়। এত ভালো পড়েও দুটি নম্বরের জন্য চাকরিটা পেলাম না। এইসব কথা শুনে সৌরভের বন্ধু সুমন তাকে বলে, দেখ ভাই, এটা হয়নি তো কি হয়েছে, আরও জব আছে, সেগুলো চেষ্টা কর। দেবদাসের মতো না থেকে সামনে দুর্গাপুজো যা, কোথাও পুজো দেখে আই, মনটাও একটু ভালো থাকবে। সুমনের কথা মতো সৌরভ মাসিবাড়ি গেল পুজো দেখতে। মাসিবাড়ি এসে সৌরভের মনটা একটু ভালো হয়। ভাইদের সাথে ঘুরে বেরিয়ে সৌরভ খুব এনজয় করে। বিজয়ার দিন সৌরভ পাশের একটা মণ্ডপে সিঁদুর খেলা দেখতে যায়। সেখানেই তার সাথে প্রথম দেখা হয় ঝুমার। ঝুমা সেদিন লাল শাড়ি পরেছিল। সিঁদুর মাখার পর খুব সুন্দর লাগছিল তাকে। সৌরভ এক মনে তার দিকে তাকিয়েছিল। সৌরভ কোনোভাবেই তার থেকে চোখ সরাতে পারছিল না। সৌরভের ভাই মানে মাসির ছেলে সেটি লক্ষ্য করে। কি রে সৌরভদা, ওকে পছন্দ তোর? সৌরভ বলে, কি নাম রে ওর? ভাই বলে, ওর নাম ঝুমা, আমাদের বাড়ির পাশেই ওর বাড়ি। কি রে দাদা, তোর ব্যাপারে বলবো ওকে? সৌরভ বলে, না থাক, কিছু বলিস না, ওইসব প্রেম টেম আমার দ্বারা হবে না। এই বলে তারা বাড়ি চলে আসে। এদিকে সৌরভ বাড়ি চলে এলেও তার বারবার ঝুমার কথাই মনে পড়ছিল। তাই সৌরভ মোবাইল বের করে ইনস্টাগ্রাম ও ফেসবুকে ঝুমার প্রোফাইল খুঁজতে থাকে। প্রোফাইল খুঁজতে খুঁজতে অনেক রাত হলেও সৌরভ হাল ছাড়তে রাজি ছিল না। প্রায় চার পাঁচ ঘণ্টা খোঁজার পর অবশেষে সৌরভ ঝুমার প্রোফাইল ফেসবুকে পাই। তৎক্ষণাৎ সৌরভ রিকোয়েস্ট পাঠিয়ে দেই। পরদিন সকাল থেকেই সৌরভ অপেক্ষা করতে থাকে কখন তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। অপেক্ষা করতে করতে দিন গড়িয়ে রাত হয়ে যায়। পরের দিন সকালে সৌরভ মোবাইলে নোটিফিকেশন দেখে একবারে লাফিয়ে ওঠে, আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে তাহলে। সৌরভের প্রায় দশ মিনিটের মতো লেগে যায় এই ভেবে ঝুমার সাথে প্রথম কথা কি বলবে। অনেক ভেবে হাই পাঠাই সৌরভ। কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই আসে, হ্যালো, আপনি কি আমাকে চেনেন? সৌরভ বলে, না চিনি না, কিন্তু চিনতে চাই তোমাকে। তোমাকে আমি বিজয়ার দিন দেখেছিলাম মণ্ডপে সিঁদুর খেলতে, খুব সুন্দর লাগছিল তোমাকে। অনেক খোঁজার পর তোমার আইডিটা পেয়েছি, ফ্রেন্ডশিপ করবে আমার সাথে?
ঝুমা বলে, হুম, ফ্রেন্ড হতে কোনো আপত্তি নেই আমার। এভাবে কথা বলতে বলতে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা নিজেদের মধ্যে মোবাইল নম্বরও শেয়ার করে। আস্তে আস্তে তাদের মধ্যে বন্ধুত্বের থেকেও বেশি একটা সম্পর্ক সৃষ্টি হয়। তারা দুজনে একে অপরকে ভালোবেসে ফেলে। সৌরভ ঝুমাকে বলে, দেখো ঝুমা, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, জব না পাওয়া পর্যন্ত আমি কিন্তু বিয়ে করতে পারব না। এই কথা শুনে ঝুমা বলে, সৌরভ, তুমি ভালো করে পড়ো, আমি তোমার পাশে থাকব, তোমাকে সব সময় হেল্প করব, পড়ার জন্য উৎসাহিত করব। যতই অসুবিধা হোক তুমি কিন্তু আমাদের রিলেশন নষ্ট করো না। সৌরভ বলে, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। কিছুদিনের মধ্যেই পুলিশে প্রচুর ভ্যাকান্সি বেরালো। সৌরভ অ্যাপ্লিকেশন জমা করে দিন রাত পড়তে লাগল। গ্রাউন্ডে ছোটা দৌড়াও প্র্যাকটিস করতে লাগল। ঝুমাও খুব সাপোর্ট করত সৌরভকে। সব সময় সৌরভকে সাহস দিত যে তুমি একদিন সফল হবেই। এদিকে সৌরভের পরীক্ষার তারিখও চলে আসে কাছে। সৌরভ খুব ভালো এক্সামও দেই, গ্রাউন্ডও কমপ্লিট করে দেই। মেডিকেল নিয়ে সৌরভ একটু ভয় পেলেও সেটাতেও ভালোভাবে পাশ করে। এরপর ছিল ফাইনাল মেরিট বেরানোর অপেক্ষা। সৌরভ ও ঝুমা দুজনেই ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে চাকরিটা হয়ে যায়, দুজনের জীবন একসাথে বাঁধতে পারে এই চাকরি। অবশেষে সব অপেক্ষা শেষ করে সেই দিন চলে এলো। ফাইনাল মেরিট বেরালো, সৌরভের সিলেকশন হয়ে গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশে। সৌরভ ও ঝুমা খুব খুশি ছিল। এরপর তারা দুজনে নিজেদের বাড়িতে তাদের রিলেশনের ব্যাপারে সব খুলে বলে। তাদের ফ্যামিলিও তাদের রিলেশনে রাজি হয়ে যায়। তাদের ফ্যামিলি ঠিক করে সৌরভের ট্রেনিং শেষ হলে বিয়ে দেওয়া হবে। এভাবে সৌরভ ও ঝুমার প্রেম কাহিনী পূর্ণতা পেল। তো বন্ধুরা, স্টোরিটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা।